যতই প্রভাবশালী হন, অপরাধ করলে শাস্তি হবে, বেনজির প্রসঙ্গে ওবায়দুল কাদের। এদিকে ভিডিও ফুটেজে দেখা গেল সুটকেস সহ এমপি আনারের দুই কিলার। জানাবো ক্ষোভ অভিমান ঝেড়েই শান্তি পেলেন চোদ্দ দলের নেতারা। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াত দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্র করছে বললেন বাহাউদ্দিন নাসিম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যতই প্রভাবশালী হন, অপরাধ করলে শাস্তি হবেই, বেনজির প্রসঙ্গে ওবায়দুল কাদের। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের সম্পদ জব্দে আদালতের আদেশের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, অপরাধ করে কেউ পার পাবেন না। দুর্নীতি দমন কমিশন, দুদক, বিচার বিভাগ স্বাধীন। বিচারে যদি কেউ অপরাধ হিসেবে দোষী সাব্যস্ত হন, তারা তাকে কেন রক্ষা করবেন? ব্যক্তি যতই প্রভাবশালী হন, অপরাধ করলে তাকে শাস্তি পেতেই হবে। গতকাল বৃহস্পতিবার বেনজির আহমেদ তার স্ত্রী ও মেয়ের নাম থাকা স্থাবর সম্পদ জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের ব্যাংক হিসাব অবরুদ্ধ ফ্রিজ করাও আদেশ দেওয়া হয়েছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর আদালতে সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন এ আদেশ দেন। বেনজির আহমেদের সম্পদ অনুসন্ধানের অংশ হিসেবে আদালতে এই আবেদন করেছিল দুদক। বেনজির আহমেদের প্রসঙ্গে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, বিষয়টি দেখতে হবে, ব্যক্তি যত প্রভাবশালী হোক অপরাধ করতে পারে, অপকর্ম করতে পারে। কথা হচ্ছে এই ব্যাপারে তাদের অপকর্ম অপরাধের শাস্তির ব্যাপারে সরকার সৎসাহস দেখিয়েছে কিনা। অপরাধীদের শাস্তি দিতে শেখ হাসিনা সরকারের সৎসাহস আছে বলে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অপরাধ করে কেউ পার পাবে না। বিচার বিভাগ স্বাধীন, দুদক স্বাধীন, সেখানে যদি অপরাধী হিসেবে সাব্যস্ত হয় কেউ, আমরা তাকে প্রোটেকশন দিতে যাব কেন? তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান হন, আমাদের দেশের প্রচলিত আইন তাদের শাস্তির কাছে সমর্পণ করবে। এ কারণে কোনো প্রকার সরকারের কাউকে প্রোটেকশন দেওয়ার বিষয় নেই। ওবায়দুল কাদের বলেন, বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডে যাদের দণ্ড হয়েছে তারা অধিকাংশ নয়, সবাই ছাত্রলীগের, কিন্তু সরকার তাদের প্রোটেকশন দিতে যায়নি। এমনকি বিশ্বজিৎ দাসের হত্যাকারীর ফাঁসি হয়েছে, সেখানেও সরকার কোনো প্রোটেকশন দেয়নি। সেতুমন্ত্রী বলেন, ব্যক্তি অপরাধ অপকর্ম করতে পারে, প্রশ্ন হচ্ছে সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে কিনা। শেখ হাসিনা ও তার সরকার এ ব্যাপারে জিরো টলারেন্স। অপরাধী যত প্রভাবশালী হোক শাস্তি তাকে পেতেই হবে। বিএনপি মহাসচিবের সমালোচনা করে সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো প্রতিদিন অনেক কথা বলেন, তার মানসিক ট্রমা মনে হয় ভয়ঙ্কর পর্যায়ে উপনীত হয়েছে। তিনি আরও বিএনপির নেতা অন্ধকারে ঢিল ছুড়েছেন। তারা বাস্তবতা থেকে অনেক দূরে, তারা নির্বাচন ঠেকাতে গিয়ে ব্যর্থ, সরকার ঠেকানোর আন্দোলনে ব্যর্থ। এখন তাদের এদিকেও নেই ওদিকেও নাই। আওয়ামী লীগ ক্ষমতা অর্জন করেছে, দখল করেনি। বিএনপির উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, বন্ধুরাও আগের মতো এসে তাদের উৎসাহিত করে না। আগে তো সকালে ঘুম থেকে উঠে মার্কিন দূতাবাসে গিয়ে হাজির হতেন নাশকতা করার জন্য, সেখানেই নাশকতা করতেন। রাতেও খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় মার্কিন দূতাবাসে, সেখানে বিদেশি বন্ধুরা তাদের ক্ষমতায় বসাবে। সেই স্বপ্নের খড়কুটো উবে গেছে।
ভিডিও ফুটেজে দেখা গেল সুটকেস সহ এমপি আনারের দুই কিলার। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের দুটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও। এতে দেখা যাচ্ছে দুই ব্যক্তি ফ্ল্যাট থেকে বের হচ্ছেন এবং একটি বড় সুটকেস নিয়ে লিফটের কাছে দাঁড়িয়ে আছেন। অন্য একটি ফুটেজে দেখা যাচ্ছে ওই দুজন সুটকেস নিয়ে আবার ফ্ল্যাটে ঢুকছেন। পুলিশের বিবৃতির বরাতে টাইমস নাও এ এনটিভিটি জানিয়েছে, এই সুটকেসে পলিপ্যাকে ভরা ছিল এমপি আনারের লাশের খণ্ড বিখণ্ড অংশ। নিহতের হাড়গুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলা হয়েছিল এবং চামড়াও ছাড়িয়ে নেওয়া হয়েছিল যাতে পরিচয় নষ্ট করা যায়। তারপর সুটকেসের প্যাকেটগুলো ভরে ফ্ল্যাট থেকে বের করে নিয়ে কলকাতার বিভিন্ন অঞ্চলে ফেলে দেন খুনিরা। আর ভিডিও ফুটেজে দেখা যায় দুই ব্যক্তি এমপি আনারের কন্ট্রাক্ট কিলার। পুলিশ সন্দেহ করছে আনোয়ারুল আজিমকে কলকাতার ওই ফ্ল্যাটে একজন নারীর প্রলোভন দেখিয়ে নেওয়া হয় এবং তারপর কন্ট্রাক্ট কিলাররা তাকে খুন করে। নিহতের মরদেহ টুকরো টুকরো করতে জিহাদ হাওলাদার নামে এক কসাইকে মুম্বাই থেকে বিশেষভাবে কলকাতায় নিউ টাউনে নিউ টাউনে আনা হয়েছিল। পশ্চিমবঙ্গ সিআইডি জানিয়েছে, জিহাদ বাংলাদেশি এমপি আনার হত্যার দুই মাস আগে তাকে ভারতে আনা হয়েছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে বিচার বিচারকের মুখোমুখি করলে বারো দিনের রিমান্ড মঞ্জুর করেন পশ্চিমবঙ্গের বারাসাত আদালত। টাইমস নাও সূত্রে আরও জানা গেছে, আখতারুজ্জামান শাহিন নামে এক ব্যক্তির নির্দেশে এমপি আনারকে খুন করে লাশ টুকরো টুকরো করেছেন বলে স্বীকারোক্তি দিয়েছেন জিহাদ। আখতারুজ্জামান বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক। এমপি আনারকে হত্যার মূল পরিকল্পনাকারী এই আখতারুজ্জামান। প্রাথমিক তদন্তে জানা গেছে, আনারকে খুন করতে খুনিদের সঙ্গে প্রায় পাঁচ কোটি টাকার চুক্তিবদ্ধ হন আখতারুজ্জামান। টাইমস নাও বলেন, কলকাতার নিউ টাউন এলাকায় যে ফ্ল্যাটটিতে এমপিকে খুন করা হয় সেটি তার বন্ধুকে ভাড়া দিয়েছিলেন ফ্ল্যাটের মালিক। তিনি আবগারি বিভাগের একজন কর্মচারী। প্রসঙ্গত, আনোয়ারুল আজিম আনার গত তেরোই মে কলকাতায় নিখোঁজ হন। উত্তর কলকাতা বরানগরের বাসিন্দা আনারের বন্ধু গোপাল বিশ্বাস স্থানীয় পুলিশের কাছে নিখোঁজের অভিযোগ দায়ের করেন। অভিযোগ লেখা হয়, আনার বাংলাদেশ থেকে কলকাতায় আসার পর গোপাল বিশ্বাসের বাড়িতেই থাকছিলেন। তেরোই মে বিকেলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য তার বাসা থেকে বের হওয়ার পর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়। সেই ডায়েরি সূত্রে নিখোঁজ সংসদ সদস্যের খোঁজ শুরু হয়। পরে বাইশ মে কলকাতায় নিউ টাউনের সঞ্জীভা গার্ডেনের গার্ডেন্সের একটি ফ্ল্যাটে রক্তের দাগ দেখতে পাওয়া যায়। লাশ না মিললেও সেখানে আনারকে খুন করা হয়েছে বলে নিশ্চিত করে পশ্চিমবঙ্গ পুলিশ। পরিস্থিতিগত প্রমাণ ইঙ্গিত দেয় এমপিকে প্রথমে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছিল এবং তারপরে দেহকে কয়েক টুকরো করা হয়েছিল। ক্ষোভ অভিমান ঝেড়েই শান্তি পেলেন চোদ্দ দলের নেতারা। দীর্ঘদিন পর চোদ্দ দলের নেতাদেরকে নিয়ে বসেছিলেন আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চোদ্দ দলের নেতৃত্ববৃন্দকে নিয়ে বৈঠকের শুরুতেই প্রধানমন্ত্রী একটি স্বাগত ভাষণ দেন। এই ভাষণ এই স্বাগত ভাষণে তিনি বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ইত্যাদি বিষয় তুলে ধরেন। এরপর চোদ্দ দলের নেতারা একে একে বক্তব্য রাখেন। চোদ্দ দলের নেতাদের মুখে ছিল ক্ষোভের সুর, অবজ্ঞার আর্তনাদ এবং অবহেলার বেদনার কথা। মূলত চোদ্দ দলের নেতাদের এই দুঃখ, ক্ষোভ এবং হতাশার কথাই পরিপূর্ণ হয়ে গিয়েছিল এই বৈঠক। চোদ্দ দলের অন্যতম শরিক দল জাসদের নেতা হাসানুল হক ইনু বৈঠকে প্রশ্ন তুলেছেন, চোদ্দ দল আদৌ থাকবে কিনা থাকবে।
সেই সিদ্ধান্ত নিতে হবে। চোদ্দ দলকে গুরুত্বহীন করা হচ্ছে, নির্বাচনকে চোদ্দ দলের শরিকদেরকে বঞ্চিত করা হয়েছে বলে ইনু অভিযোগ করেন। প্রধানমন্ত্রী প্রত্যেকের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন। হাসানুল হক ইনু ছাড়াও চোদ্দ দলের সভায় বক্তব্য রাখেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। তিনি রাজশাহীর নির্বাচনে কিভাবে ফজলে হোসেন বাদশাকে হারিয়ে দেওয়া হয়েছে সেই প্রসঙ্গটি উপস্থাপন করেন। চোদ্দ দলকে কিভাবে গুরুত্বহীন করে তোলা হয়েছে সে বিষয়ে তিনি ব্যাখ্যা দেন। তিনি প্রশ্ন তোলেন যে চোদ্দ যদি না থাকে তাহলে আনুষ্ঠানিকভাবে সবকিছু বলে দেওয়া হোক। চোদ্দ দলকে আদর্শিক জোট হিসেবে বর্ণনা করে মেনন। এই চোদ্দ দলের গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেন। তিনি মনে করেন চোদ্দ দল যদি না থাকে তাহলে দলগুলোর কোনো ক্ষতি হবে না, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার ক্ষতি হবে। দিলীপ বড়ুয়াও চোদ্দ দলকে অবহেলা আপাঙ্ক্তেয় করার বিষয়টি উপস্থাপন করেন। তিনি জানান, চোদ্দ দলের নিয়মিত মিটিং হয় না, সরকারের নীতি নির্ধারণের সিদ্ধান্তে চোদ্দ দলের কোনো ভূমিকা নেই। সরকারের মন্ত্রিসভা বা সরকারের কোথাও চোদ্দ দলকে রাখা হয়নি। চোদ্দ দল তাহলে কি করবে? চোদ্দ দলের নিয়মিত কর্মসূচি পালন করা হয় না বলে তিনি অভিমান করেন। এছাড়া চোদ্দ চোদ্দ সালের আরেক নেতা নাজিবুল বশর মাইজভান্ডারীও চোদ্দ দলকে নিয়ে ব্যাপক সমালোচনা করেন। চোদ্দ দলের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। চোদ্দ দলের শরিকদের মধ্যে থেকে একটি সুর বেশি উচ্চারিত হয়েছে, তা হলো দু একজন আওয়ামী লীগের নেতা চোদ্দ দলকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, চোদ্দ দলকে অবজ্ঞা করেছেন। এই বিষয়টি প্রধানমন্ত্রীর নজরে আছে কিনা তারা জানতে চান। চোদ্দ দলকে সক্রিয় করা হবে কিনা সে বিষয়ে তারা আওয়ামী লীগ সভাপতি মতামত জানতে চান। সার্বিকভাবে এই বৈঠক ছিল ক্ষোভ ঝাড়ার বৈঠক। বৈঠকে কোনো সমাধান এসেছে কিনা জানতে চাওয়া হলে চোদ্দ দলের একজন শরিক নেতা বলেন, আমরা আমাদের দুঃখের কথা, ক্ষোভের কথা বলতে পেরেছি, এটাই শান্তি। তবে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্বস্ত করেছেন যে চোদ্দ দলকে সচল করার বিষয়টি নিয়ে তিনি কাজ করবেন এবং চোদ্দ দল যেন বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলায় কাজ করতে পারে সে ব্যাপারেও তিনি নির্দেশনা দেবেন। এখন দেখার বিষয় এই বৈঠকের পর চোদ্দ দল কতটুকু সক্রিয় হয়, কতটুকু কার্যকর হয়। বিএনপি জামায়াত দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্র করছে বললেন বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা ও গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার জন্য বিএনপি জামায়াত নানা ষড়যন্ত্র করছে। বিএনপি হলো স্বৈরশাসক গোষ্ঠীর দোসর পঁচাত্তরের ঘাতকেরা এখন পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এরা জামায়াতকে সাথে নিয়ে সাম্প্রদায়িক বিষ বাম্প ছড়িয়ে বাংলাদেশকে ধ্বংস করতে চায়। তিনি বলেন, সাম্প্রদায়িক শক্তিকে ধ্বংস করে বাংলাদেশকে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার লড়াই কিন্তু আমাদের শেষ হয়ে যায়নি। আমরা ধনী গরিবের বৈষম্য কমিয়ে বৈষম্যহীন বাংলাদেশ চাই। আমাদেরকে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার জন্য কাজ করতে হবে। দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য যারা দায়ী তাদের বিপক্ষে আমাদের অবস্থান নিতে হবে। এরা দেশের শত্রু, যারা মূল্য বৃদ্ধি করেও সিন্ডিকেটের মাধ্যমে মানুষকে কষ্ট দেয়, তাদের বিপক্ষে আমাদের অবস্থান থেকে নজর রাখতে হবে। তিনি আরো বলেন, দ্রব্যমূল্য যখন বৃদ্ধি পায় তখন সরকার উদ্বিগ্ন হয়। তখন আমরা দেখি একটি রাজনৈতিক দল উচ্ছ্বাস প্রকাশ করে দাম আরো বৃদ্ধি করার জন্য তারা নানা ধরনের প্রচেষ্টা চালায়। তারা বিভিন্ন অপপ্রচার চালিয়ে অসাধু ব্যবসায়ীদের সুবিধা নেওয়ার জন্য সহযোগিতা করে। এরা কখনো দেশের মানুষের ভালো চায় না। নাসিম বলেন, প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা উনিশশো একাশি সালে দেশে ফিরে আসার পর থেকে লড়াই সংগ্রামের মাধ্যমে বাংলাদেশকে উন্নয়ন ও সমৃদ্ধ জাতি হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছেন। বাংলাদেশ আজকে ঘুরে দাঁড়িয়েছে, এই ঘুরে দাঁড়ানোর নায়ক হলেন বঙ্গবন্ধু কন্যা শেখ রত্ন শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা। আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এক থেকে অভিন্ন হয়ে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের এই আদর্শের বন্ধনকে কেউ নষ্ট করতে পারবে না। আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছি। আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ও দেশের ক্ষতি করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। ষড়যন্ত্রকারীরা দেশের বাইরেও দেশের ভেতরে থেকে ষড়যন্ত্র করে যাচ্ছে, এদের ষড়যন্ত্র সবসময় থাকবে। আমাদেরকে সজাগ থেকে এদের সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। যারা দেশের মানুষ ও দেশকে নিয়ে ষড়যন্ত্র করে তাদের হাত থেকে আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।